বাংলাদেশে এই প্রথম বইয়ের সাথে শিক্ষক ফ্রি, আর এটি সম্ভব করেছে টেকনিক পাবলিকেশন। টেকনিক পাবলিকেশন হতে প্রকাশিত প্রত্যেকটা বইয়ে প্রত্যেকটা টপিক্সের সমাধান করে দিয়ে সেগুলোর ভিডিও ধারণ করে বইয়ের মধ্যে কিউআর কোড দেওয়া আছে। স্ক্যান করার সাথে সাথে ওই নির্দিষ্ট টপিক্সের সমাধানের ভিডিও তার সামনে চলে আসবে, আর সেই ভিডিওতে টেকনিক ইজি এডুকেশনের কোনো একজন শ্রদ্ধেয় শিক্ষক ওই টপিক্সটির সমাধান করে দিয়েছেন। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, বিজ্ঞান বিভাগের সকল বিষয়ের জন্য তৈরি করা পাঁচশো এমসিকিউ সাজেশন বইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের এই পাঁচশো এমসিকিউ সাজেশন বইটি তৈরি করতে গিয়ে এক হাজার চারশো তেত্রিশটি ভিডিও ধারণ করতে হয়েছে। অর্থাৎ বিজ্ঞান বিভাগের জন্য মোট যেই তেরোটি বিষয় রয়েছে, বাংলা, ইংরেজি, I C T, physics, chemistry, biology, higher math, math, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম, কৃষি শিক্ষা, গার্হস্থ্য, বাংলাদেশ বিশ্ব পরিচয়, যতগুলো বিষয় রয়েছে মোট তেরোটি বিষয়, এই তেরোটি বিষয়ের প্রত্যেকটা টপিক্সের গুরুত্বপূর্ণ পাঁচশো এমসিকিউ সাজেশন সেগুলো সমাধান করে ভিডিও ধারণ করে কিউআর কোড দিতে গিয়ে এক হাজার চারশো তেত্রিশটি ভিডিও ধারণ করে সেগুলোর কিউআর কোড দেওয়া হয়েছে। তো আমাদের এই পাঁচশো এমসিকিউ সাজেশন বইয়ে এক হাজার চারশো তেত্রিশটি কিউআর কোডে সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান দেওয়া হয়েছে। তো এছাড়াও আপনি তো এই যে এমসিকিউ শিখলেন, বুঝলেন, প্র্যাকটিস করা দরকার। এই প্র্যাকটিস করার জন্য মডেল টেস্টের ব্যবস্থাও রাখা হয়েছে আমাদের এই বইটিতে। কয়টি মডেল টেস্ট? তিনশো সতেরোটি মডেল টেস্ট দেওয়ার সুযোগ রাখা হয়েছে। কিউআর কোড দেওয়া আছে, স্ক্যান করবেন, সাথে সাথে আপনাকে পরীক্ষার ব্যবস্থা করে দেওয়া হবে। আপনি অনলাইনেই এমসিকিউ আপনার সামনে আসবে, সঠিক উত্তর ক্লিক করবেন, আপনি এইভাবে করে পরীক্ষাটা দিয়ে ফেলবেন। এরপরে জমা দেওয়ার পরপরই সাথে সাথে আপনি রেজাল্ট দেখতে পাবেন, কয়টা সঠিক হলো, কয়টা ভুল হলো, যেগুলো ভুল হলো সেগুলোর সঠিক উত্তর কি সেটাও আপনি দেখতে পাবেন। তো এই হচ্ছে বিষয়। এবার আমি আপনাদেরকে একটু দেখাই যে আমাদের এই যে বইটা তৈরি করতে গিয়ে কিভাবে করে বইটা তৈরি করা হলো। এই যে একটা টপিকস, ঠিক এই টপিকস রিলেটেড এমসিকিউ প্রশ্নগুলো এক নাগারে এখানে থাকবে, সেগুলো সমাধান করা হয়েছে, ভিডিও ধারণ করা হয়েছে, তার কিউআর কোডটা থাকবে এখানে। স্ক্যান করার সাথে সাথে এই টাইপের ভিডিওটা আপনার সামনে চলে আসবে। তারপর আরও দেখাই, আরও ভিডিও দেখাই, এই যে টপিকস দেখাই, হায়ার ম্যাথের একটা চ্যাপ্টার, এখানের মধ্যে এই যে টাইপ, এই টাইপের মধ্যে যেই প্রশ্নগুলো আছে এগুলো সমাধান করে ভিডিও ধারণ করে এখানে কিউআর কোড দেওয়া থাকবে। স্ক্যান করার সাথে সাথে এই টাইপের প্রশ্নগুলোর সমাধানের ভিডিও আপনার সামনে চলে আসবে। আর একটা অধ্যায় যখন শেষ হবে, ওই অধ্যায়টা শেষ হওয়ার পরপরই আপনাকে পরীক্ষা দেওয়ার জন্য এখানে ব্যবস্থা রাখা হয়েছে। স্ক্যান করবেন, সাথে সাথে এই অধ্যায়ের জন্য আপনি পরীক্ষা দিতে পারবেন। এইভাবে করে মোট তিনশো সতেরোটি মডেল টেস্ট দেওয়ার সুযোগ রাখা হয়েছে আমাদের এই পাঁচশো এমসিকিউ সাজেশন বইটিতে। প্রত্যেকটা বিষয় একই রকমভাবে সাজানো হয়েছে, প্রত্যেকটা বিষয় যে বাংলা প্রথম, প্রত্যেকটা বিষয় একই রকমভাবে সাজানো হয়েছে। এই যে বায়োলজি, এইভাবে করে, হ্যাঁ, টপিকস দেওয়া, টাইপ ভিত্তিক আকারে প্রশ্নগুলো রয়েছে, সমাধান করে ভিডিওর কিউআর কোড দেওয়া আছে। তো এইভাবে করে সম্পূর্ণ বইটি তৈরি করতে গিয়ে এক হাজার চারশো তেত্রিশটি কিউআর কোড আমাদের এই বইটিতে দেওয়া হয়েছে।